ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রীচৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম। নমো ওম বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো মহাবদান্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরত্বিষে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধ জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। ISKCON bangla-র সৌজন্যে আমরা এখন শ্রী চৈতন্য ভাগবত থেকে পাঠ করব। গতদিনে আমরা পাঠ করেছিলাম নিত্যানন্দ প্রভুর তীর্থ ভ্রমণ। নিত্যানন্দ প্রভু বিভিন্ন তীর্থ ভ্রমণ করে শেষে তিনি এসেছেন বৃন্দাবনে। আর তিনি অপেক্ষা করছেন কখন মহাপ্রভু নবদ্বীপে তার সংকীর্তন লীলা শুরু করবেন। তিনি সংকীর্তন লীলা শুরু করলে নিত্যানন্দ প্রভু এসে সেখানে যোগদান করবেন। নিত্যানন্দ প্রভুর মাহাত্ম্য। যদ্যপিহ নিত্যানন্দ ধরে সর্বশক্তি, তথাপিহ কারেহ না দিলেন বিষ্ণু ভক্তি। যবে গৌরচন্দ্র প্রভু করিবে প্রকাশ, তান সে আজ্ঞায় ভক্তি দানের বিলাস। কে কিছু না করে চৈতন্য আজ্ঞা বিনে, ইহাতে অল্পতা নাহি পাই প্রভু গণে। কি অনন্ত কিবা শিব অজাদি দেবতা, চৈতন্য আজ্ঞায় হর্তা কর্তা পালয়িতা। ইহাতে যে পাপীগণ মনে দুঃখ পায়, বৈষ্ণবের অদৃশ্য সে পাপী সর্বথায়। সাক্ষাতে দেখে সবে এই ত্রিভুবনে, নিত্যানন্দ দ্বারে পাইলেন প্রেম ধনে।
চৈতন্যের আদিভক্ত নিত্যানন্দ রায়, চৈতন্যের যশ বৈশে যাহার জিউ ভাই। অহর্নিশ চৈতন্যের কথা প্রভু কয়, তারে ভজিলে সে চৈতন্য ভক্তি হয়। আদিদেব জয় জয় নিত্যানন্দ রায়, চৈতন্য মহিমা স্ফুরে যাহার কৃপায়। চৈতন্য কৃপায় হয় নিত্যানন্দের অতি, নিত্যানন্দে জানিলে আপদ নাহি কতি। সংসারের পার হইয়া ভক্তির সাগরে, যে ডুববে সে ভজুক নিতাই চন্দেরে। কেহ বলে নিত্যানন্দ যেন বলরাম, কেহ বলে চৈতন্যের বড় প্রিয় ধাম। কিবা জ্যোতি নিত্যানন্দ কিবা ভক্ত জ্ঞানী, যার যেন মত ইচ্ছা না বলয়ে কেনি। যে সে কেনে চৈতন্যের নিত্যানন্দ নহে, তবু সেই পাদপদ্ম রহুক হৃদয়ে। এত পরিহারেও যে পাপী নিন্দা করে, তবে লাথি মারো তার শিরের উপরে। কোন চৈতন্যের লোক নিত্যানন্দ প্রতি মন্দ বলে হেন দেখো তে কেবল স্তুতি। নিত্যানন্দ শুদ্ধ জ্ঞানবন্ত বৈষ্ণব সকল, তবে যে কলহ দেখো সব কুতূহল। ইথে একজনের হইয়া পক্ষ যেই, অন্যজনের নিন্দা করে ক্ষয় যায় সেই। নিত্যানন্দ স্বরূপে সে নিন্দা না লওয়ায়, তাহার পথে থাকিলে সে গৌরচন্দ্র পায়। হেনদিন হইবে কি চৈতন্য নিত্যানন্দ, দেখিব বেষ্টিত চতুর্দিকে ভক্তবৃন্দ। সর্বভাবে স্বামী যেন হয় নিত্যানন্দ, তার হইয়া ভুজি যেন প্রভু গৌরচন্দ্র। নিত্যানন্দ স্বরূপের স্থানে ভাগবত, জন্মে জন্মে পড়িবাউ এই অভিমত। জয় জয় মহাপ্রভু শ্রী গৌরাঙ্গচন্দ্র, দিলাও নীলাও তুমি প্রভু নিত্যানন্দ। তথাপিও এই কৃপা কর মহাশয়, তোমাতে তাহাতে যেন চিত্তবৃত্তি রয়। তোমার পরম ভক্ত নিত্যানন্দ রায়, বিনা তুমি দিলে তারে কেহ নাহি পায়। বৃন্দাবন আদি করি ভ্রমে নিত্যানন্দ, যাবৎ না আপনা প্রকাশে গৌরচন্দ্র। নিত্যানন্দ স্বরূপের তীর্থ পর্যটন, যেই ইহা শুনে তারে মিলে প্রেমধন। শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চাঁদ যান, বৃন্দাবন দাস তছু পদযুগে গান। ইতি শ্রীচৈতন্য ভাগবতের আদিখণ্ডে শ্রী নিত্যানন্দস্য বাল্যলীলা তীর্থযাত্রা কথনং নাম নবম অধ্যায়। এবারে আসছি আমরা দশম অধ্যায়ে, শ্রী চৈতন্য মহাপ্রভুর বিবাহ।
গঙ্গাদাস পণ্ডিতের সভায় নিমাইয়ের বিদ্যাবিলাস। জয় জয় গৌরচন্দ্র মহামহেশ্বর, জয় নিত্যানন্দ প্রিয় নিত্য কলেবর, জয় শ্রী গোবিন্দ দ্বার পালকের নাথ, জীবপ্রতি কর প্রভু শুভ দৃষ্টিপাত। জয় জয় জগন্নাথ পুত্র বিপ্ররাজ, জয় হো তোমার যত শ্রীভক্ত সমাজ। জয় জয় কৃপা সিন্ধু কমললোচন, হেন কৃপা কর তোর যশে রহু মন। আদিখণ্ডে শোনো ভাই চৈতন্যের কথা, বিদ্যার বিলাস প্রভু করিলেন যথা। হেনমতে নবদ্বীপে শ্রীগৌর সুন্দর, রাত্রিদিন বিদ্যারসে নাহি অবসর। উষকালে সন্ধ্যা করি ত্রিদশের নাথ, পড়িতে চলেন সর্বশিষ্যগণ সাথ। আসিয়া বৈশেন গঙ্গা দাসের সবাই, পক্ষ প্রতিপক্ষ প্রভু করেন সদাই। প্রভুস্থানে পুঁথি চিনতে নাহি যে যে জন, তাহারে সে প্রভু কদর্থেন অনুক্ষণ। পড়িয়া বৈশেন প্রভু পুঁথি চিন্তাইতে, যার যত গণ লইয়া বৈশে নানা ভিতে। না চিনতে মুরারি গুপ্ত পুঁথি প্রভু স্থানে, অতএব প্রভু কিছু চালেন তাহানে। যোগপট্ট ছান্দে বস্ত্র করিয়া বন্ধন, বৈশেন সবার মধ্যে করি বীরাসন। চন্দনের শোভে ঊর্ধ্ব তিলক সুভাতি, মুক্তাগঞ্জয়ে দিব্য দর্শনের জ্যোতি। গৌরাঙ্গ সুন্দর বেশ মদন মোহন, ষোড়শ বৎসর প্রভু প্রথম যৌবন। বৃহস্পতি যিনিয়া পাণ্ডিত্য পরকাশ, স্বতন্ত্র যে পুঁথি চিনতে তারে করে হাস। প্রভু বলে ইথে আছে কোন বড় জন, আসিয়া খণ্ডুক দেখি আমার স্থাপন। সন্ধিকার্য না জানিয়া কোন কোন জনা, আপনে চিন্তায় পুঁথি প্রবোধে আপনা। অহংকার করি লোক ভালে মূর্খ হয়, যেবা জানে তার ঠাঁই পুঁথি না চিন্তয়। শোনায় মুরারি গুপ্ত অটোপ টঙ্কার, না বলে কিছু কার্য করে আপনার। তথাপিও প্রভু তারে চালেন সদাই, সেবক দেখিয়া বড় সুখী দি জোড়াই। প্রভু বলে বৈদ্য তুমি ইহা কেনে পড়, লতা পাতা নিয়া গিয়া রোগী কর দড়। ব্যাকরণ শাস্ত্রে এই বিষমের অবধি, কপিত্ত অজীর্ণ ব্যবস্থা নাহি ইথি। মনে মনে চিন্তি তুমি কি বুঝিবে ইহা, ঘরে যাহ তুমি রোগী দৃঢ় কর গিয়া। রুদ্র অংশে মুরারি পরম খরতর, তথাপি নহিল ক্রোধ দেখি বিশ্বম্ভর। প্রত্যুত্তর দিলা কেনে বড় তো ঠাকুর, সবার এই চালো দেখি গর্বহ প্রচুর। সূত্রবৃত্তি পাঁজি টিকা যত হেন কর, আমা জিজ্ঞাসিয়া কি না পাইলাই উত্তর। বিনা জিজ্ঞাসিয়া বল কি জিনিস তুই, ঠাকুর ব্রাহ্মণ তুমি কি বলিব মুই। প্রভু বলে ব্যাখ্যা করো আজি যে পড়িলা, ব্যাখ্যা করে গুপ্ত প্রভু খণ্ডিতে লাগিলা। গুপ্ত বলে এক অর্থ প্রভু বলে আর, প্রভু ভৃত্যে কেহ কারে নারে জিনিবার। প্রভুর প্রভাবে গুপ্ত পরম পণ্ডিত, মুরারির ব্যাখ্যা শুনি হন হরষিত। সন্তোষে দিলেন তার অঙ্গে পদ্মহস্ত, মুরারির দেহ হইল আনন্দ সমস্ত। চিন্তায় মুরারি গুপ্ত আপন হৃদয়ে, প্রাকৃত মনুষ্য কভু এ পুরুষ নহে। এমন পাণ্ডিত্য কিবা মনুষ্যের হয়, হস্তস্পর্শে দেহ হইল পরানন্দময়। চিন্তিলে ইহান স্থানে কিছু লাজ নাই, চিন্তিলে সুবুদ্ধি সর্বনবদ্বীপে নাই। সন্তোষিত হইয়া বলেন বৈদ্যবর, চিন্তিব তোমার স্থানে শুন বিশ্বম্ভর। ঠাকুরের সেবকে হেন মতে করি রঙ্গে, গঙ্গা স্নানে চলিলেন লইয়া সব সঙ্গে। গঙ্গা স্নান করিয়া চলিলা প্রভু ঘরে। এই মত বিদ্যারসে ঈশ্বর বিহরে। মুকুন্দ সঞ্জয় বড় মহাভাগ্যবান, যাহার আলয়ে বিদ্যা বিলাসের স্থান। তাহার পুত্রের প্রভু আপনে পড়ায়, তাহারও তার প্রতি ভক্তি সর্বথাই। বড় চণ্ডী মণ্ডপ আছে তান ঘরে, চতুর্দিকে বিস্তার পড়ুয়া তহি ধরে। গোষ্ঠী করে তাহাই পড়ান দ্বিজরাজ, সেই স্থানে গৌরাঙ্গের বিদ্যার সমাজ। কত রূপে ব্যাখ্যা করে কত বা খণ্ডন, অধ্যাপক প্রতি সে আক্ষেপ সর্বক্ষণ। প্রভু কহে সন্ধিকার্য জ্ঞান নাহি যার, কলিযুগে ভট্টাচার্য পদবী তাহার। হেনজন দেখি ফাঁকি বলুক আমার, তবে জানি ভট্টমিশ্র পদবী সবার। এই মতো বৈকুণ্ঠ নায়ক বিদ্যা রসে, ক্রীড়া করে চিনিতে না পারে কোনো দাসে। শ্রী নিমাই পণ্ডিতের বিবাহ প্রস্তুতি। কিছুমাত্র দেখিয়াই পুত্রের যৌবন, বিবাহের কার্য মনে চিনতে অনুক্ষণ। সেই নবদ্বীপে বৈশে এক সুব্রাহ্মণ, বল্লভাচার্য নাম জনকের সম। তান কন্যা আছে যেন লক্ষ্মী মূর্তিমতী, নিরবধি বিপ্র তাঁর চিনতে যোগ্যপতি। দৈবে লক্ষ্মী একদিন গেলা গঙ্গা স্নানে, গৌরচন্দ্র হেনই সময়ে সেইখানে। নিজ লক্ষ্মী চিনিয়া হাসিলা গৌরচন্দ্র, লক্ষ্মীও বন্দিলা মনে প্রভু পদদ্বন্দ্ব। হেন মতে দোহে চিনি দোহে ঘরে গেলা, বুঝিতে পারে গৌর সুন্দরের খেলা। ঈশ্বর ইচ্ছায় বিপ্র বনমালী নাম, সেই দিন গেলা তেহ শচীদেবী স্থান। নমস্করি আইরে বসিলা দ্বিজবর।
আসন দিলেন আই করিয়া আদর। আইরে বলেন তবে বনমালী আচার্য, পুত্র বিবাহের কেনে না চিন্ত কার্য। বল্লভাচার্য কুলে শিলে সদাচারে, নির্দোষে বৈষণ্যবদ্বীপের ভিতরে। তান কন্যা লক্ষ্মী প্রায় রূপে শিলে মানে, সে সম্বন্ধ কর যদি ইচ্ছা হয় মনে। আই বলে পিতৃহীন বালক আমার, জিউক পড়ুক আগে তবে কার্য আর। আইর কথায় বিপ্র রস না পাইয়া, চলিলেন বিপ্র কিছু দুঃখিত হইয়া। দুই পদে দেখা পথে দেখা হইল গৌরচন্দ্র সঙ্গে, তারে দেখি আলিঙ্গন কইলা প্রভু রঙ্গে। প্রভু বলে কহ গিয়াছিলে কোন ভিতে, দ্বিজ বলে তোমার জননী সম্ভাষিতে। তোমার বিবাহ লাগি বলিলাম টানে, না জানি শুনিয়া শ্রদ্ধা না কইলেন কেনে। শুনি তান বচন ঈশ্বর মৌন হইলা, হাসি তারে সম্ভাসিয়া মন্দিরে আইলা। জননীরে হাসিয়া বলেন সেই ক্ষণে, আচার্যেরে সম্ভাষা না কইলা ভালো কেনে। পুত্রের ইঙ্গিত পাই শচী হরষিতা, আর দিনে বিপ্র আনি কহিলেন কথা। শচী বলে বিপ্র কালী যে কহিলা তুমি, শীঘ্র তাহা করাহ কহিনু এই আমি। আইরি চরণ ধুলি লইয়া ব্রাহ্মণ, সেইক্ষণে চলিলেন বল্লভ ভবন। বল্লভ আচার্য দেখি সম্ভ্রমে তাহানে, বহুমান করি বসাইলেন আসনে। আচার্য বলেন শুনয় আমার বচন, কন্যা বিবাহের এবে কর সুলগন। মিশ্র পুরন্দর পুত্র নাম বিশ্বম্ভর, পরম পণ্ডিত সর্বগুণের সাগর। তোমার কন্যার যোগ্য সেই মহাশয়, কহিলাম এই কর যদি চিত্তে লয়। শুনিয়া বল্লভাচার্য বলেন হরিষে, সেহেন কন্যার প্রতি মিলে ভাগ্য বসে। কৃষ্ণ যদি সুপ্রসন্ন হয় আমারে, অথবা কমলা গৌরী সন্তুষ্টা কন্যারে, তবে সেহেন আসি মিলিবে জামাতা, অবিলম্বে তুমি ইহা করহ সর্বথা। সবে এক বচন বলিতে লজ্জা পাই, আমি সে নির্ধন কিছু দিতে শক্তি নাই। কন্যা মাত্র দিব পঞ্চ হরিতকি দিয়া, সবে এই আজ্ঞা তুমি আনিবে মাগিয়া। বল্লভ মিশ্রের বাক্য শুনিয়া আচার্য, সন্তোষে আইলা সিদ্ধি করি সর্বকার্য। সিদ্ধি কথা আসিয়া কহিলা আই স্থানে, সফল হইল কার্য কর শুভক্ষণে। আপ্তলোক শুনি সবে হর্ষিত হইলা, সবাই উদ্যোগ আসি করিতে লাগিলা। শুভদিনে অধিবাস।
অধিবাস লগ্ন করিলেন শুভদিনে, নৃত্যগীত নানা বাদ্য বাই নটগণে। চতুর্দিকে দ্বিজগণ করে বেদধ্বনি, মধ্যে চন্দ্র সম বসিলেন দ্বিজমণি। ঈশ্বরের গন্ধমাল্য দিয়া শুভক্ষণে অধিবাস করিলেন আপ্তবিপ্রগণে। দিব্যগন্ধ চন্দন তাম্বুল মালা দিয়া ব্রাহ্মণগণেরে তুষিলেন হর্ষ হইয়া। বল্লভাচার্য আসি যথাবিধি রূপে অধিবাস করাইয়া গেলেন কৌতুকে। শ্রীনিমাই পণ্ডিতের বিবাহ। প্রভাতে উঠিয়া প্রভু করি স্নান দান, পিতৃগণে পূজিলেন করিয়া সম্মান। নৃত্যগীত বাদ্যে মহা উঠিল মঙ্গল, চতুর্দিকে লেহ দেহ শুনি কোলাহল। কতবা মিলিল আসি পতিব্রতাগণ, কতেক বা ইষ্টমিত্র ব্রাহ্মণ সজ্জন। খৈকলা সিঁদুর তাম্বুল তৈল দিয়া স্ত্রীগণের আই তুষিলেন হর্ষ হইয়া। দেবগণ দেববধূগণ নররূপে প্রভুর বিবাহে আসি আছেন কৌতুকে। বল্লভাচার্য এই মতো বিধিক্রমে করিলেন দেবপিতৃকার্য হর্ষ মনে। তবে প্রভু শুভক্ষণে গোধূলি সময়ে যাত্রা করি আইলেন মিশ্রের আলয়ে। প্রভু আসিল মাত্র মিশ্র গোষ্ঠী সনে, আনন্দ সাগরে মগ্ন হইল সবে মনে। সম্ভ্রমে আসন দিয়া যথাবিধি রূপে জামাতারে বসাইলা পরম কৌতুকে। শেষে সর্ব অলঙ্কারে করিয়া ভূষিত লক্ষ্মীকন্যা আনিলেন প্রভুর সমীপ। হরিধ্বনি সর্বলোকে লাগিল করিতে, তুলিলেন সবে লক্ষ্মীরে পৃথ্বী হইতে। তবে লক্ষ্মী প্রদক্ষিণ করি সপ্তবার, জোড় হস্তে রহিলেন করি নমস্কার। তবে শেষে হইল পুষ্পমালা ফেলাফেলি, লক্ষ্মীনারায়ণ দোহে মহাকুতুহলী। দিব্যমালা দিয়া লক্ষ্মী প্রভুর চরণে নমস্কারী করিলেন আত্মসমর্পণে। সর্বদিকে মহাজয় জয় হরিধ্বনি, উঠিল পরমানন্দ আর নাহি শুনি। হেনমতে শ্রীমুখ চন্দ্রিকা করি রসে, বসিলেন প্রভু লক্ষ্মী করি বাম পাশে। প্রথম বয়স প্রভু জিনিয়া মদন, বাম পাশে লক্ষ্মী বসিলেন সেইক্ষণ। কি শোভা কি সুখ সে হইল মিশ্র ঘরে, কোন জন তাহা বর্ণিবারে শক্তি ধরে। তবে শেষে বল্লভ করিতে কন্যাদান, বসিলেন যেহেন ভীষ্মক বিদ্যমান। যে চরণে পাদ্য দিয়া শঙ্কর ব্রহ্মার, জগৎ সৃজিতে শক্তি হইল সবার। হেন পদ পদ্মে পাদ্য দিলা বিপ্রবর, বস্ত্রমাল্য চন্দনে ভূষিয়া কলেবর। যথাবিধি রূপে কন্যা করি সমর্পণ, আনন্দ সাগরে মগ্ন হইল ব্রাহ্মণ।
তবে যত কিছু কুল ব্যবহার আছে, পতিব্রতাগণ তাহা করিলেন পাছে। স্ত্রী ও পুরুষগণের লক্ষ্মীনারায়ণের দর্শন, সে রাত্রি তথায় থাকি তবে আর দিনে। নিজ গৃহে চলিলেন প্রভু লক্ষ্মী সনে। লক্ষ্মীর সহিত প্রভু চড়িয়া দোলায়, আইসেন দেখিতে সকল লোক ধাই। গন্ধমাল্য অলঙ্কার মুকুট চন্দন, কজ্জলে উজ্জ্বল দুই লক্ষ্মীনারায়ণ। সর্বলোক দেখি মাত্র ধন্য ধন্য বলে, বিশেষে স্ত্রীগণ অতি পড়িলেন ভুলে। হরে কৃষ্ণ। শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রথম বিবাহ লক্ষ্মীপ্রিয়া দেবীর সঙ্গে এইভাবে সম্পাদিত হচ্ছে। বাকিটা আমরা পরবর্তী সময়ে আবার পাঠ করব। হরে কৃষ্ণ।